এই জন্য সূরা ইখলাস, ফালাক, নাস, ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, সকালে তিনবার তিনবার তিনবার, জোহরে একবার একবার একবার, আসরে একবার একবার একবার, মাগরিবে একবার একবার একবার, আয়েশা মাগরিবে তিনবার তিনবার তিনবার, আয়েশা একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার। সুবহানাল্লাহ। এগুলো যেন তোমার শরীরটাকে তুমি একটা আল্লাহ তাআলার হেফাজতের দুর্গের ভিতরে ঢুকাইয়া তালা লাগাই দিলা। জিনেরা কয় তারে ধর, এই তিনটা সূরা কয় আমি আছি, কারে ধরবি, খবরদার। আরেকজনে তাবিজ করে দিছে, তাবিজ ফোলার হরিয়ে তাবিজ করছে, ফোলার হরিয়ে কি করছে, তাবিজ করছে, কিনলাই বোরা আদর করানোর লাই। এই তিন সূরা পড়ছে তো সকাল সন্ধ্যায়, এবার কি কয় তাবিজ, কয় তুই আইবি, সূরা কয় খবরদার আমরা আছি। আরে সুবহানাল্লাহ কইতে না। শুধু আমার কাছে হুজুর এটা তাবিজ করছে, তোর মাথা করছে, তোমার কে তাবিজ করবো, খাইয়ালো আর কাম নাই। বলেন না বাস্তব না বাস্তব? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ, মসজিদের দাম কত? মানব দেহের জন্য পানির দাম যত। মাসালু মা বাআতানি আল্লাহ কামাসালিল গায়ব। এই মসজিদের দাম কত? শরীরের জন্য পানির দরকার যত। বলেন, শরীরের জন্য কি? পানি ছাড়া যেমন শরীর বাঁচে না, এগুলো ছাড়া রূহ বাঁচে না। কি পানি ছাড়া যেমন গাছটা ধীরে ধীরে শুকিয়ে যায়, এগুলো ছাড়া রুহটা আস্তে আস্তে শুকিয়ে যায়। পানি ছাড়া ধীরে ধীরে গাছটা যেমন মরে যায়, এগুলো ছাড়া রুহটা এভাবে আস্তে আস্তে মরে যায়। কি যায়? শুকনা গাছে যেমন ফুল হয় না, ওই মরা দিলওয়ালা আর ভালো কিছু করতে পারে না। বুঝে না কথা? বুঝতে পারছি? আল্লাহ নবী বলেন, পাঁচ নামাজের পরে যে 33 বার পড়বা সুবহানাল্লাহ, 33 বার পড়বা আলহামদুলিল্লাহ, 34 বার পড়বা আল্লাহু আকবার, রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, যত বেশি হোক না কেন। আমরা মনে করছি না রে হুজুর গেলে কইলে চলি ইয়ে এলে আশেপাশে দুই চার মসজিদে আমরা দাওয়াত দেন না। আমার ইসলামী মসজিদগুলো যাইয়া দেখেন কাহিনী কি, আপনাকে না কদরির কারণে আমরা মনে হয় আর আইতে পারতাম না। বুঝেন নাই কথা? নোয়াখালীতে প্রতি ইংরেজি মাসের প্রথম শুক্রবার যাইয়া দেখেন কাহিনী কি, চিটাগাঙ্গে প্রতি ইংরেজি মাসের শেষ সপ্তাহ যাইয়া দেখেন কাহিনী কি, সিলেটের প্রতি ইংরেজি মাসের 3 নম্বর শনিবার যাইয়া দেখেন কাহিনী কি, আর কুমিল্লাতে প্রতি ইংরেজি মাসের চতুর্থ শনিবার যাইয়া দেখেন কাহিনী কি। রামনগিয়ানা আমি আই, আপনারা আইয়েন না। হায় লক্ষ্মীপুর, হায় পারলাম না লক্ষ্মীপুরটাকে আবাদ করতে। কি আল্লাহ কি বলছি? পাঁচ নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। বলেন, পাঁচ নামাজে কি 33 বার কি? 33 বার কি আলহামদুলিল্লাহ, 34 বার কি? এক নিঃশ্বাসে একবার বলেন, এক নিঃশ্বাসে কয়বার? আগে পড়তেন এক নিঃশ্বাসে কয়বার? আগে একবার নিয়ে পড়তেন, আগে পড়তেন এক নিঃশ্বাসে 17 বার। আমি তো পড়তাম বাবা, আগে পড়তাম এভাবে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। হাসানো, হ্যাঁ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। নাটক, প্রহসন, ধোকাবাজি, কি বলেন? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ঘড়ি ধরেন, ঘড়ি আটটা কত? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো? কবে পড়বেন? কবে?
সাহাবায়ে কেরামের গরিব সাহাবীরা রাসূলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, সাবাকা আহলুদ দুসুর ফিল উজুরে, মালওয়ালারা তো অনেক আগে বেড়ে গেল, মালওয়ালারা তো বেশি নেকি পেয়ে গেল। বলেন, মালওয়ালারা তো বেশি নেকি পেয়ে গেল। আমরা নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে, আমরা রোজা রাখি, তারাও রোজা রাখে, আমরা যাকাত দিতে পারি না, তারা যাকাত দেয়, আমরা হজ করতে পারি না, তারা হজ করে, আমরা উমরা করতে পারি না, তারা উমরা করে, আমরা মসজিদ মাদ্রাসা দিতে পারি না, তারা মসজিদ মাদ্রাসা দিতে পারে, আমরা জেহাদে যাইতে পারি না, তারা যাইতে পারে। আমাদের জন্য কি হবে? আমরা বেচারারা তো পিছনে রয়ে গেলাম, আমরা বেচারারা তো কি পেছনে রয়ে গেলাম, তারা তো আগে চলে গেল। রাসূল বললেন, সাহাবীরা, যদি তোমরা পাঁচ নামাজের পরে 33 বার পড়ো সুবহানাল্লাহ, 33 বার পড়ো আলহামদুলিল্লাহ, 34 বার পড়ো আল্লাহু আকবার, তোমরা তাদের আগে, ধনীদের আগে জান্নাতে চলে যাবা। হায় রে, কে রে শিখাবে রে এই আমলগুলো রে, হায় রে কে রে করবে রে এই আমলগুলো রে। ওয়াজ তো আওয়াজ কি, ওয়াজ তো কি চলছে, আওয়াজ, হ্যাঁ আওয়াজ। হুজুরের মুবতাদা কোথায়, হুজুরের খবর কোথায়, আল্লাহ কইতে পারে। ওই দিন 3 দিন আগে এক বেটা আমার লগে বইয়া বেটা ওয়াজ করতেছে আর কি, আমিও গেছি, আমার ওয়াজ আছে বেটার পরে, বেটা আমার লগে চেহারা, আমি এই বেটা এই বেটা এইভাবে বিশ্বাস করেন আমার কানটা ফাটে গেছে। আচ্ছা একটা শব্দ আমার ভাই, এটা এমনি না করে এমনি করে আনা কুল দিমু না কি করুম বুঝি করেনি, করে না স্যারে বইব নাটক। হযরত আলী আমাকে পাঠালেন, ফাতেমা আব্বার কাছে অনেকগুলো গোলাম আসছে, ফাতেমা আব্বার কাছে যদি চেয়ে নিয়ে আসো। হযরত ফাতেমা গিয়ে বললেন, আব্বা আলী পাঠিয়েছে একটা গোলাম।
দিলে রাসূলের কি অসুবিধা হইতো? লেকিন আমরা গরিব উম্মত, আমার জিবিয়ে দিয়ে কি লাগতো? কি জিবিয়ে দিলে কি দেওয়া লাগতো? আল্লাহ নবী দিছে, আপনি দিতেন না কি লিগা? জামাই কি কইতো? রাসূল দিতে পারছে, আপনি দিতে পারতেন না? রাসূল তো গরিবেরও নবী, ধনীরও নবী। রাসূল বলেন, মা আমি যদি তোমাকে গোলাম দেই আমার গরিব উম্মত কি করবে? যেন বজাবানে হাল, বজবানে হাল। রাসূল যেন বলেন, মা আমি তো যদি তোমাকে গোলাম দেই 1450 বছর পরে বাংলাদেশের আমার গরিব উম্মত কি করবে? রাসূল বলেন, মা আমি তোমাকে একটা সবক শিখাবো যেটা গোলামের চেয়েও ভালো। তুমি ঘুমাবার সময় 33 বার পড়বা সুবহানাল্লাহ, 33 বার পড়বা আলহামদুলিল্লাহ, 34 বার পড়বা আল্লাহু আকবার, যালিকা খায়রুন লাকা মিন খাদিমিন। মা এটা তোমার জন্য একটা গোলাম নয়, কোটি কোটি গোলামের চেয়েও শ্রেষ্ঠ। এই হাদিস লিখে হযরত আব্দুল্লাহ, হযরত ইবনুল কাইয়িম আল জাওজি লিখছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে মানুষটা ঘুমাবার সময় 33 33 34 বার এই আমলটা করবে, লাম ইয়াহতাজ ইলা খাদেম, সে জীবনে খাদেমের মুখোমুখি হবে না। আল্লাহ, বুঝেন নাই কথা? কি বুঝলেন? সেবকের প্রয়োজন, আল্লাহ তাকে প্যারালাইসিস করে বিছানায় ফেলে দিবে না। আমি ছিলাম এক বছর বিছানা, এক বছর। এই হলো আমার রুম, এই হলো মসজিদ, এখানে জামাত চলে আমি যেতে পারি না, জুমা চলে আমি যেতে পারি না। আমি জানালা খুলে চাইয়াই থাকতাম আর কানতাম। আমি তো নড়তেও পারতাম না, চড়তেও পারতাম না, সিধা হয়ে থাকতে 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 হায় মালিককে চিনলাম না, আরে চিনলাম না, আরে চিনলাম না, চিনলাম না যে এটাও চিনলাম না, এটাও বুঝলাম না। বলেন, চিনলাম না যে এটাও বুঝলাম না। যদি কেউ বুঝাইতে চায় তারেও ভাল লাগে না, তাকেও কি তাকেও।
অথচ সুম্মা ইলাইনা তুরজাউন ওয়া ইলাইহি মারজিউকুম জামিআ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাকে ভুলে গিয়েছি তার কাছে আমাকে যেতেই হবে, আর যাকে মনে করে আছি তাকে আমাকে ছাড়তেই হবে। কি বলছি? যাকে ভালোবেসে তাকে ছেড়ে দিয়েছি, যাকে ভালোবেসে রবকে ছেড়ে দিয়েছি। এই ভালোবাসাকে ছাড়তেই হবে, আর রবের কাছে আমাকে যেতেই হবে। বলে না? যেই মোবাইলের কারণে নামাজ ছেড়ে দিয়েছি, এক বাপে তার মৌলবী ছেলেরে আমার কাছে নিয়ে আসছে, মৌলবী দাওরা পাস, এই ছেলেটাকে আমার কাছে নিয়ে আসছে। ছেলেটার চেহারা হয়ে গেছে হুয়োরের মতো, হুয়োরের মতো, ওজন হয়ে গেছে 30 কিলো। ওজন কত কিলো? 30 কিলো। এক মাদ্রাসায় পড়াইতো, ওখান থেকে চলে আসছে। এখন ঘরে, বাজারেও যায় না, মসজিদেও যায় না, বাহিরেও হয় না, 24 ঘন্টা মোবাইলে। চেহারা হয়ে গেছে হুয়োরের মতো, শরীর হয়ে গেছে কালিশের মতো। এতারে বিয়ে করায় তো কয়, এতে রাজি হয় না। এতে কয় না আমার আর কিচ্ছু লাগতো না, আমার শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু গজব, শুধু মোবাইল, শুধু গজব। জোরে কয়। গত 2 মাস আগে আসছে এক মা, সাভার থেকে আসছে, সাভার থেকে একটা মাত্র মেয়েকে নিয়ে আসছে। বলতেছে হুজুর এক ছেলে এক মেয়ে, বাবা এদের বাবা নিরুদ্দেশ, আমি একটা বেতের ফ্যাক্টরিতে কাজ করি, আমার মেয়েটা একটা প্রতিষ্ঠানে একটু চাকরি করে, আর আমার ছেলেটা অনার্স থার্ড ইয়ারে পড়ে, সে তো শুধুই মোবাইলে তার জীবন, সে ঘর থেকে আর বের হয় না। কে বাঁচাবে জাতিকে? আল্লাহ ছাড়া কেউ জানে না। বুঝেন না? না দোকান, না ঘর, না মা, না বাপ, একটা শুধু কি বলেন? শুধু মোবাইল, শুধু গজব, শুধু মোবাইল, শুধু গজব, আর শুধু জিকির, শুধু রহমত। হ্যাঁ, জিকির কি রহমত? বলেন জিকির কি? বরকত, রহমত, বরকত, সাআদাত। কি জিকির আমার জীবনের সব দেয়, আর মোবাইল আমার জীবনের সব নেয়। মোবাইলে শুধু নেয়, জিকিরে শুধুই দেয়। বলে না? মোবাইলে কি সব নেয়, আর জিকিরে কি সব কি দেয়? আচ্ছা, মোবাইলে স্ত্রী হারা হয়েছে এরকম নজির আসেনি দেশে?
হ্যাঁ, 5টা সন্তান রেখে বিবি চলে গেছে। ওই মহিলা গত সোমবারে আমার কাছে আসছে। আমি কি কিল্লে আইছেন? হুজুর 5টা সন্তান রেখে চলে গেছিলাম, এখন আবার আগের স্বামীর কাছে আইতাম চাই। আমি আমার খাদেম বলছি, জুতা ল, আগে 10টা বেত লাগা, আগে 10টা পাশার মধ্যে লাগা, এরপরে যাওয়ার হবে। হন হন করে বাইরে চলে গেছে। পরে তার স্বামী ফোন দিছে, হুজুর মরে গেছি, হুজুর হুজুর মরে গেছি হুজুর। কি হয়েছে? স্ত্রী চলে গেছে। কয়টা রাইখা? আমি বুঝছি এটা হেডে। হুজুর 5 বাচ্চা রাইখা। আমি কি বড়টা কদ্দুর, দুটো বিয়ে দিছি, আর ছোটটা কদ্দুর, ছোটটা 6 মাস বয়সে 6 মাস রেখে চলে গেছে। 1 বছর হয়েছে। হুজুর এই বাচ্চাগুলোর দিকে তাকাই, তারা আবার আনতাম চাই, কোনো রাস্তা আসেনি। আমি কি হিসে একখান লই আমার কাছে আইবা, তোমার কপালে 10টা, তার কপালে 10টা দিব। হায় রে মোবাইল রে, হায় রে মোবাইল রে, হায় রে জিকিরের মজলিস রে, হায় রে জিকিরে কি দেয়, হায় রে মোবাইলে কি নেয়। হ্যাঁ, এই যে 6 মাসের বাচ্চাটা মা হারা। আচ্ছা, এই বাচ্চাটার কান্না হয়তোবা আরস কাঁদে, আর ওই বেটি মোবাইলে মজা মারে। এটা গজব হয়ে ফিরবে, গজব হয়ে ফিরবে। কি হয়ে ফিরবে বলেন? গজব হয়ে ফিরবে। আরেকজনের বউ বিয়ে করা জায়েজ, বোনকে বিয়ে করা জায়েজ, বোনকে বিয়ে করা যেই শব্দ দিয়ে হারাম, আরেকজনের বউ বিয়ে করা সেই শব্দ দিয়ে হারাম। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম, যেই শব্দ দিয়ে হুররিমাত তোমাদের উপরে হারাম, তোমাদের মা, তোমাদের বোন, তোমাদের মেয়ে, তোমাদের খালা, তোমাদের ফুফি, ওয়াল মুহসানাতু মিনান নিসা, আর বিবাহিত নারী তোমার উপরে হারাম, বিবাহিত নারী তোমার উপরে হারাম। কোর্টে গেছে, কাজীর 100 টাকা দিছে, কাজী কাগজ একখান বানাই দিছে, কাগজ একখান বেটার কাছে পাঠাই দিছে। এবারে এই বেটি আরেকজনের কাছে বিয়ে বই গেছে। বিয়ে কি নাটক নাকি? আছে না নাই বলে? ইংরেজি কয় ডিভোর্স লেটার। নাম কি আম্বর আলী, কো বানান করতে ফাটাফাটি। কথা কয় কি কয় বলেন না, কি দিছে? Divorce letter.
নারী তার স্বামীকে 100 তালাক দিলেও তালাক হয় না, নারী তার স্বামীকে তালাক দিলে তালাক হয় না। বলেন, হায় রে, ইসলাম কত বড় উপকার করছে আমাদের। যদি নারীকে তালাকের অধিকার দিত, আমরা একজনও দুনিয়ার মুখ দেখতাম না। বহুত আগে মা আব্বারে রাগ করে তালাক দিয়ে দিত। যে ব্যাক কলের ব্যাক কল, নুনাইতে দেরি হলে তোমার মারও তালাক, তোমার বাপেরও তালাক, তোমারও তালাক। কইতো কি কইতো না? প্রত্যেকদিন একবার করে কইতো। আমারও তো খবর আছিল, প্রত্যেকদিন রাত 3টা বাজে কে দুয়ার খুলবো তোমার লাই, তোমার লাগে প্রত্যেকদিন রাত 2টা বাজে কে দুয়ার খুলবো, তোমারে তালাক চাও। হ্যাঁ, ইসলাম কত বড়, কত সুন্দর, কত পূর্ণাঙ্গ এক জীবন ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়েছে। নারীকে তালাকের ক্ষমতা কেন দেয় নাই? যদি নারী যেহেতু না কেসাতুল আকল, নারী যেহেতু বুদ্ধি কম, নারী যেহেতু কি কম, কেমন বুদ্ধি কম একটা উদাহরণ দিলে আপনি খুব সুন্দর বুঝবেন। যেমন গেছে কাপড়ের দোকানে, তো দোকানদার একটা শাড়ি বাইর করে দিছে, আপা এটা 750 টাকা। আপা কয় গেট আপ দেখে বুঝেন না, আমি 750 টাকা কাপড় কিনদি, এবার দামি একখান দেন। তো মালিক এবার দোকানদার এবার করছে কি, আর একখান বাইরে কেউ আপা এটা 2450 টাকা। উল্টে পাল্টেছে, এটা কত দিবেন? আপা একদম আপনার লাগে 2200, ধরেন দেন। তারপর ওটার লগের আরেকটা, একই থানের কাপড়, একই প্রিন্টের কাপড়, একই দামের কাপড়। এই বেডি কত নম্বরের বোকা আমনে কন কথা কয় না। দেবরে এখন আনছে 1200 নিয়ে, স্বামী এখন আনছে 2400 নিয়ে। দেবরের কান দেবরের বউ আয়া কয় আমার কান কিনছি 12,000 টিন। এই বেড়ে বেড়ে কি কয়, জীবনে আপনি এখন সুন্দর কাপড় কিনলেন না। সানসাই সবুজ ভাইয়ে ভাবিলে কি কিনছে সানসাই, বলেনি বলে না। আহারে আহারে, আকল হ্যাজ কোন আকল কি আকল হ্যাজ। আরে আকল প্রতিদিন একবার করে তালাক দিয়ে দিত, যদি ওদের হাতে তালাকের ক্ষমতা দিত। লেকিন রব বড় ভালোবেসে বড় এহসান করে ওদের হাতে তালাকের ক্ষমতা দেয় নাই। এখন কাগজ একটা ধরাইয়া দিতেছে আর ওইতে বিয়ে করে ফেলতেছে। বাস্তব না বাস্তব?
আর কিছু লাগে না। 3 মাস যাইতে না যাইতে গলার দড়ি দিয়ে মরে গেছে। সুখে সুখে কথা কয় না, ফাঁসি দিছে কিনলে। সুখ কারে কয়, কিও কয় প্রকার, বাস্তব না বাস্তব? ওই ছেলের মাও কয় বেদ্দফ, বাপক বেদ্দফ, পাঁচটা বাচ্চা তুই আইস বেদ্দফ, তোর বাল্লার গজব বড়। কয়নি কয় না? হ্যাঁ, স্বামীর বোনও কি কয় বেদ্দফ, পাঁচটা বাচ্চা তুই চলে আসে বেদ্দফ। আমি অন্য শব্দ বলতে পারতেছি না। শুধুই গজব আর গজব, গজব আর গজব, গজব আর গজব। বলেন না সমাজে কি বাস্তব না বাস্তব? সমাজে কি চলতেছে? গজব আর গজব, গজব আর গজব।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।